শুরুতেই একটু লন্ডন যেতে চাই, কেননা সেখান থেকে রাজনীতি বাংলাদেশের হলেও সেখান থেকেই খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসছে, সেখানেই গুরুত্বপূর্ণ সব বৈঠকগুলো হচ্ছে। আমাদের সঙ্গে আকবর হোসেন সংযুক্ত আছেন। আকবর হোসেন, আগামীকালের বৈঠকটি কি আমরা যতদূর জানি সকাল নটায় শুরু হবার কথা এবং সকাল এগারোটায় সেটা শেষ হওয়ার কথা। কোন বৈঠকের কথা আমি বলছি আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা বলছি। যে যে বৈঠকটি হচ্ছে সেই বৈঠকটি কি সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত কিনা?
হ্যাঁ, ঠিকই বলেছেন। আপনাদের কাছে এখানে সেন্ট্রাল লন্ডনের একটি হোটেলে, যেখানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অবস্থান করছেন ব্রিটেন সফরের সময়, এই হোটেলটিতে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত বৈঠকের জন্য নির্ধারিত সময় রয়েছে। এবং এই বৈঠকের অলরেডি কিছু প্রস্তুতিও দেখতে পাচ্ছি। যেমন আজকে কিছুক্ষণ আগে বিএনপির একটা প্রতিনিধি দলের সঙ্গে এখানে দেখা হয়েছে, ওনারা এসেছেন এবং ওনারা দেখে গেছেন এই হোটেল, হোটেলের নিরাপত্তা বা আনুষঙ্গিক আরো যে সমস্ত বিষয়াদিগুলো আছে, কিভাবে বৈঠকটি হবে, সাংবাদিকদের জন্য প্রেস ব্রিফিং কিভাবে হবে, যদি বাইরে কোনো গ্যাদারিং হয় বিএনপির নেতাকর্মীরা আসতে চান তারা কোথায় দাঁড়াবেন, কারণ এখানে এই বিষয়গুলো খুবই সিস্টেমিক ওয়েতে করা হয়। সবকিছুই কিন্তু এখানে পুলিশকে জানাতে হয় এবং হোটেল কর্তৃপক্ষকে জানাতে হয়। এবং আপনি জানেন যে this is a very important meeting for Bangladesh's political history. And আমি যেটা বলবো যে আসলে গত বিশ পঁচিশ বছর কিংবা তার চেয়ে বেশি এতটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে কিনা এটা সেটা একটু খতিয়ে দেখতে হবে। আমার ইমিডিয়েটলি মনে পড়ছে না, কারণ এখানে
জি, আপনি আপনি বলছেন এই বৈঠকটি খুব গুরুত্বপূর্ণ, একটু যদি ধারণা দিতে পারেন কি আলোচনা হবে, সেই জন্যই তো আসলে গুরুত্বপূর্ণ। আলোচনা কি হতে পারে বলে কোনো ধারণা কি আমাদের দিতে পারেন? এবং আরেকটি বিষয়, আরেকটি প্রশ্ন করে রাখতে চাই, যদি লন্ডন সময় সকাল নটা থেকে এগারোটা হয়, আমি অনুমান করতে পারছি বাংলাদেশ সময় সেটা হচ্ছে আহ দুপুর তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। দুপুর তিনটা থেকে পাঁচটা পর্যন্ত যদি বৈঠক হয়, তারপরে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে কোনো ব্রিফিং করে আমাদেরকে জানানো হবে কিনা বৈঠকে কি কথা হয়েছে?
না, নিশ্চয়ই এখানে বৈঠকে যা কিছু আলোচনা হবে সেটা তো মিডিয়াকে জানাতেই হবে, কারণ এটা নিয়েই তো গণমাধ্যমের আগ্রহ সবচেয়ে বেশি। এবং সেটা নিয়ে আসলে আজকে নানা ধরনের প্রস্তুতি কথাবার্তা হচ্ছিল এবং বিএনপির যারা প্রতিনিধি দল এসেছিলেন তাদের সঙ্গেও মূলত এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হচ্ছিল যে বৈঠক শেষে কিভাবে এই তথ্যগুলো গণমাধ্যমের কাছে দ্রুততার সঙ্গে পৌঁছানো যায় এবং কোন ওয়েতে পৌঁছানো যায়। এটা কি একটা বড় আকারের সংবাদ সম্মেলন করা হবে এবং সেই সংবাদ সম্মেলনে কি আলাদা আলাদাভাবে করা হবে যে বিএনপি একটা আলাদা সংবাদ সম্মেলন এবং এরপরে অন্তর্বর্তী সরকারের দিক থেকে আলাদা সংবাদ সম্মেলন এভাবে করা হবে, নাকি একটা যৌথ সংবাদ সম্মেলন করা হবে, নাকি একটা বিবৃতি দেওয়া হবে, এই এই বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। এবং আপনি জানেন যে যেহেতু যখন একটা হাই লেভেল মিটিং হয়, এখানে কিন্তু কোনো একটা পক্ষের উপরে কোনো কিছু নির্ভর করে না, উভয় পক্ষ এখানে এগ্রি হতে হয়। তাদের এগ্রিমেন্ট হলে পরে যে কিভাবে আমরা ইনফরমেশন গুলোকে ডিসেমিনেট করবো মিডিয়ার কাছে, তখন এই বিষয়গুলোকে নির্ধারণ করা হয়। এবং আমি যতটুকু বুঝতে পারছি অবশ্যই সেটা হবে, বাট কোন ওয়েতে হবে এটা হয়তো আমরা এখন এটাকে ওয়ার্কআউট করছি, এবং দিক থেকে এবং সরকারের দিক থেকে নিশ্চয়ই একটা কনসেনসাসের ভিত্তিতে সেই জিনিসটা করা হবে।
জি জি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠক হওয়া না হওয়া নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, জানেন নিশ্চয়ই আপনি। ব্রিটিশ প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা জানি যে কেন বৈঠক বৈঠকটি হয়নি, বলা হয়েছে এক ধরনের ব্যাখ্যা। ব্রিটিশ প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কোনো কারণ জানানো হয়েছে কেন বৈঠকটি হয়নি?
বৈঠকটি এখনো পর্যন্ত হয়নি এবং একটা অনিশ্চয়তা সেটা ঠিকই আছে। কারণ কিন্তু আসলে ডিপ্লোম্যাসিতে যেটা হয়, আমি যেটা বুঝতে পারছি, যেহেতু প্রধান উপদেষ্টা আজকে আছেন, আগামীকালও আছেন, এবং বাংলাদেশের কূটনীতিকরা ডাউনিং স্ট্রিটের সঙ্গে এবং ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে তারা ক্রমাগত যোগাযোগ রাখছেন। যদি সে ধরনের কোনো সুযোগ তৈরি হয় তাহলে হতেও পারে। আসলে আমি আমার পজিশন থেকে এখনই এটা বলতে পারবো না যে এটা একেবারেই হবে না, এটাকে আউটরাইট রিজেক্ট করতে পারবো না। সো ওই আমি সবসময় ওই হোপের জায়গাটা বা এটা হতে পারে এই ধরনের জায়গা থেকে আমি বলবো, কারণ আসলে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে।
জি
কারণ আমরা এখানে দেখেছি যে প্রধান উপদেষ্টা আসার পরে কয়েকটা বৈঠক হয়েছে যেগুলো খুব স্বল্প নোটিসে এই বৈঠকগুলো হয়েছে। তো সেটা
যে আপনি তো খুব আশাবাদী মানুষ। আরেকটা বিষয় কি বলতে পারেন, যদিও সেই ধরনের কোনো খবর আমরা এখনো পাইনি, টিউলিপ সিদ্দিকীর একটা চিঠি আপনারা পেয়েছেন, তার সঙ্গে চা বা কফি খাওয়ার কোনো আশা কি দেখেন আপনি?
টিউলিপ সিদ্দিকের যে চিঠিটা পাওয়া গেছে, এটা তো আপনারা ঢাকা থেকেই এটাকে কনফার্ম করা হয়েছে যে এই ধরনের চিঠি এসছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব সেটি কনফার্ম করেছেন, কিন্তু আমি এখনো পর্যন্ত সেই ধরনের কোনো মিটিং এর খবর জানি না এবং এরকম কোনো মিটিং হবে বলেও আমার কাছে মনে হচ্ছে না।
জি, আরেকটা প্রশ্ন, এটাই সম্ভবত শেষ প্রশ্ন। আকবর হোসেন, আপনি কি কখনো ভোট দিয়েছেন?
আমি ভোট দিয়েছিলাম সর্বশেষ দু হাজার আট সালে, এরপরে আমার ভোট দেওয়া হয়নি।
হুম। আচ্ছা, আপনি যে দলকে ভোট দিয়েছেন সেটা আমরা জানতে চাচ্ছি না, তাদের কাছ থেকে কোনো টাকা নিয়েছেন ভোট দেওয়ার সময়?
এই প্রশ্ন কেন উঠছে?
এই প্রশ্ন কেন উঠছে? লন্ডনে বসে আসলেই কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে বাংলাদেশের মানুষজন ভোট দেয় টাকার বিনিময়ে? আমরা তো সেরকমটাই শুনেছি, আপনি নিজ কানে কি শুনেছেন?
না, আপনি মানে যখন when you are asking me a specific question, then uh, serious allegation, মানে where did you get it? So can I just uh, know it? Why, where is this?
আমরা বিভিন্ন গণমাধ্যমে কথাগুলো এসেছে, বিভিন্ন ব্লগাররা এটা নিয়ে কথা বলছে, সেই জন্য আপনাকেই আমি সরাসরি প্রশ্ন করছি, আসলে এই কথাটা কতখানি সত্য?
না, আমি আপনাকে স্পেসিফিকলি প্রশ্নটা করুন যে আপনি এই গণমাধ্যমে দেখেছেন।
আচ্ছা, আমি ব্লগারের কথা বলি, বিভিন্ন ব্লগাররা এটা কথা এটা নিয়ে কথা বলেছেন। আমি
ব্লগার সোর্স, দেখুন আমরা যখন কোনো প্রশ্ন করতে ব্লগাররা তাদের একটা মতামত দিতে পারে, আমরা তো তাদের মতামত
আমি কিন্তু সেই জন্য আমি কিন্তু সরাসরি বলিনি তিনি এটা বলেছেন, আমি আপনাকে প্রশ্ন করেছি তিনি বলেছেন কিনা, সেই উত্তরটা আমাকে প্লিজ দেন।
হ্যাঁ, না, আপনি প্রশ্নটা শুরুতে সেভাবেই করেছিলেন, উনি বলেছেন কিনা এটা আমার জানা নেই।
জি।
আমি ওনার সঙ্গে যেগুলোতে